আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। আজকে আমি পাবদা মাছ ভুনা রেসিপিটি দেখাবো। প্রথমেই মাছটাকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিব। এরপর এর মধ্যে সামান্য একটু হলুদ, সামান্য মরিচের গুঁড়া, স্বাদমতো লবণ এবং একটুখানি সরিষার তেল দিয়ে আমি মাছটাকে সুন্দরভাবে মেখে নেব। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু পাবদা মাছটাকে ভেজে রান্না করব, তাই একটু ম্যারিনেশন করে নিচ্ছি। এরপর চুলায় একটি ফ্রাইং প্যান বসিয়ে এতে ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে এক এক করে সবগুলো মাছকে দিয়ে দিব। পাবদা মাছ যেহেতু অনেক নরম হয়, তাই এটাকে খুব সাবধানতার সাথে ভাজতে হবে এবং চেষ্টা করবেন একটার সাথে যাতে আরেকটার গায়ে না লাগে, একটু ফাঁকা ফাঁকা করে দেওয়ার জন্য। এবার আমি মাছটাকে খুব সুন্দরভাবে উল্টে নিব। ম্যারিনেশনের সময় সামান্য একটু তেল দেওয়ার কারণে কিন্তু মাছগুলো মোটেও কড়াইয়ের সাথে লেগে যাচ্ছে না। মাছটা যেহেতু ভাজা হয়ে গেছে, তাই আমি এখন এটাকে তুলে নিব আস্তে আস্তে। এরপর চুলায় একটি রান্নার জন্য হাঁড়ি বসিয়ে মাছ ভাজে রাখার পরে যে অবশিষ্ট তেলটুকু ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে সামান্য গোটা জিরা দিয়ে এটাকে আমি সুন্দর করে একটু ভেজে নেব। আপনারা চাইলে এখানে কালো জিরাও ইউজ করতে পারেন। জিরাটা সামান্য কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে আমি মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কিছুটা বাদামি হয়ে ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি একটি বড় সাইজের টমেটোকে কুচি করে কেটে দিয়ে দিব। টমেটোটাকে খুব দ্রুত সফট এবং নরম করার জন্য আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিব। প্রায় 2 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিব। এর মধ্যে অলরেডি আমাদের টমেটোটা কিছুটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার মশলা কষানোর পালা। প্রথমে আমি কাশ্মীরি মরিচ দিয়ে দিচ্ছি একটুখানি, তবে এটি একদমই অপশনাল। এরপর 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে দিব। এরপর সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে আমি সুন্দরভাবে কষে নিব। এর মধ্যে আমি দুটো কাঁচামরিচও ব্যবহার করেছি। প্রায় 2 থেকে 3 মিনিট ঢেকে রাখার পর মশলা থেকে যখন তেল উপরে উঠে আসতে শুরু করবে তখনই বুঝতে পারবো যে আমাদের মশলা কষানো অনেকটা ডান। ঠিক যখন এইভাবে মশলা থেকে তেলগুলো সরে আসতে শুরু করবে তখনই বুঝে যাব যে আমাদের মশলা কষানো অলরেডি হয়ে গেছে। এখন আমি এতে 2 কাপের মতো পানি দিয়ে ঢাকা দিয়ে অপেক্ষা করব একটি বলক চলে আসা পর্যন্ত।
এরপর এর মধ্যে মাছগুলো দিয়ে আমি সুন্দরভাবে মাছটাকে সিদ্ধ করে নিব। তাই আমি মাছটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। প্রায় 5 থেকে 10 মিনিট রান্না করার পরে আমি মাছটাকে আবার একটু নাড়াচাড়া করে দিব। এভাবে 5 মিনিট রান্না করার পরে যখন পানিটা এরকম শুকিয়ে আসবে তখন বুঝতে হবে যে আমাদের মাছ অলরেডি ডান। এই মাছ যেহেতু খুব নরম হয় তাই আমি খুন্তি দিয়ে মাছের মধ্যে নাড়াচাড়া না করে কড়াইটাকে একটু নেড়ে চেড়ে নিব। এখানে মাছ রান্না করা অনেকটাই ডান। কাশ্মীরি মরিচটা ব্যবহার করার কারণে তরকারিটা এরকম লাল হয়েছে। এবার আমি একটি সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। আশা করব যে ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।